ভর্তা ভাজি তো এতদিন কতই খেলেন, একটু কি মাছ ভাত খাবেন না? আর আমাদের দক্ষিণা কিচেনের রুই মাছের টেস্ট কিন্তু অনেক মজা। আপনারা যারা দক্ষিণা কিচেনে আসবেন, এই রুই মাছটা দিয়ে কিন্তু আপনি এক প্লেট ভাত খেতে পারেন। আর এটার প্রাইস সম্পর্কে আপনার ধারণা আছে? এটার প্রাইস পড়ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমার কাছে মনে হচ্ছে মাছের পিসটা অনুযায়ী দামটা আহামরি বেশি না, একদমই ঠিকঠাক আছে। মাছের পিসটা আমি দেখাতে পারছি না, দেখেন কত বড় একটা সাইজ। আর কথা হচ্ছে গিয়ে আমি এখানে আমি স্টপ করতে চাচ্ছি, আমার মাছের আমার মাছ দেখে আমার এখন খেতে ইচ্ছা করছে। তো আপনারা যারা যারা দক্ষিণা কিচেনে আসবেন অবশ্যই মাছ ভাতটা ট্রাই করবেন। আমি মনে করি যে আমাদের দক্ষিণা কিচেনের অনেক অনেক খাবার আছে, সেই খাবারগুলোর পাশাপাশি কিন্তু এই আইটেমগুলো কিন্তু খুব জনপ্রিয় আর খুব মজাদার। আপনারা যারা মাছ ভাত বা ভর্তা পছন্দ করেন তারা কিন্তু দুপুরবেলা এসে এই খাবারগুলো কিন্তু ট্রাই করতে পারেন।